হ্যালো গাইস, তো আজকে আমরা চলে এসেছি নতুন একটা জায়গায়। এখন বাজে ঘড়ির কাঁটায় 3:51, আর আমরা আছি এখন দেখি কাশী বিশ্বনাথ ধামে। কোথায়? কাশী বিশ্বনাথ ধাম, বারাণসীতে। অসম্ভব সুন্দর। ঘড়ির কাঁটায় এখন বাজে কিন্তু 3:51। এখনই প্রচুর লাইন পড়ে গেছে, প্রচুর লাইন পড়ে গেছে। দেখি কতক্ষণে পুজো দেওয়া যায়, আমরা লাইনে দাঁড়াবো এখন।
এই হচ্ছে কাশী বিশ্বনাথ ধামের 4 নম্বর গেট, অর্থাৎ এখানে অনেকগুলো গেট আছে, বাট সবগুলো ভিডিও করা যাবে না, কেননা ওখানে ফোন অ্যালাউ করে না। ফোন কেন, কোনো কিছুই অ্যালাউ করে না ভেতরে, শুধুমাত্র পুজোর সামগ্রীটুকুনি নিয়ে অ্যালাউ করে। আর আমরা ভোর 3টের সময়তে পুজো দিয়ে দিয়েছিলাম, তখন লাইনটা তাও অনেকটা লাইন পড়েছিল, যত বেলা গড়াচ্ছিল আরও অনেক বেশি ভিড় হয়ে যাচ্ছিল।
বেনারসের একদম ঐতিহ্য বলা ভালো, এরকম গলি, আর গলিতে কোটি কোটি লোক এরকমভাবে যাতায়াত করে। এটা হচ্ছে ঘাটে যাওয়ার মেন রোড, যেখানে আরতি হয়। এবার চিন্তা করো। হ্যালো গাইজ, চিকে দাঁড়িয়ে গেছে বলে খারাপ লাগছে ওর।
দাঁড়িয়ে গেলে আমার খুব খারাপ লাগে, দাঁড়িয়ে গেলে খুব খারাপ।
হ্যাঁ, খুব খারাপ লেগেছে, কিছু করার নাই গাইজ। আমরা দেখছি তো এখানে কিন্তু মন্দিরও আছে এরকম, প্রতিটা মোড়ে মোড়ে মন্দির, আবার দেওয়ালে এই সমস্ত আঁকাঝুঁকিও করা আছে। এটা এখানকার স্পেশাল ঐতিহ্য। ভালো করে দেখো গলিটার অবস্থা। অ্যাকচুয়ালি হ্যাঁ, মন্দির আছে। অ্যাকচুয়ালি আমরা যেখানেই যাই সেখানে ভিড়টা অটোমেটিক হয়ে যায়। জানি না এটার সঙ্গে কি আমাদের মিল আছে, কিন্তু আমাদের সঙ্গে বোধহয় ভিড়টা একদম ওতপ্রোতভাবে জড়িত। তো গাইস কিরম অবস্থা, অন্ধকার ঘুটঘুটি। I love Pushpa চাই, এখানেও পুষ্পা পুষ্পা একটা ব্যাপার। আমরা যাচ্ছি দশমেধ ঘাটের দিকে, যেখানে আরতি হয়। হ্যালো গাইস, তোমরা দেখো এই ঘাটটায় কিরম ভিড়। দেখো এটা কিন্তু মহাকুম্ভ নয়, এটা বারাণসীর দশমেধের ঘাট। এখানেও কিন্তু চূড়ান্ত ভিড়। বেনারসের দশমেধ ঘাটে দৃশ্য। এখানকার পুলিশ অফিসার দেখুন কত উন্নত। আর এখন তো ভিড় মানে কি বলবো, 2 কিলোমিটার লাইন পড়েছে।
বেনারসের সবথেকে বিখ্যাত খাবার মালাই, এটা একদম এখানকার একদম প্রসিদ্ধ খাবার, অত্যন্ত বাজে খেতে, 50 টাকা করে দাম।
দেখো দা রাম ভান্ডার, এটা হচ্ছে বেনারসের সব থেকে ফেমাস কচুরির দোকান। ভিড়টা দেখো, ভিড়টা দেখো, ইউটিউবার ভ্লগার এসে গেছে, আরও সব এসেছে, দেখো কত।
70 টাকায় দুটো কচুরি দেয়, আর কচুরির স্বাদ আর কি বলবো, মানে আমাদের বাঙালির তো পোষাবে না ওসব খেয়ে। যাই হোক, ওটাই খেলাম, দু পিস কচুরি 70 টাকা দিয়ে। আর মাছির মতো ভিড় ভ্যান ভ্যান করেই যাচ্ছে কোটি কোটি লোক মানে। তো যাই হোক, আমরা মহাকুম্ভ স্নান শেষ করে ফেরার পথে বারাণসীতে বাবা বিশ্বনাথকে পুজো দিয়ে ফিরছিলাম বাড়ির পথে। তো ফেরার পথেই অসম্ভব সুন্দর কিছু প্রাকৃতিক দৃশ্য, তার মধ্যে পরেশনাথ পাহাড়কে আমরা দেখতে পাচ্ছি, অসম্ভব সুন্দর দেখতে লাগছিল কিন্তু। তো এইভাবেই আমরা আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিই।